পরে আমাদের যে সার্কেলের অ্যাডিশনাল এসপি সে অলরেডি ওদের সাথে কথাবার্তা বলা শুরু করেছিল ওদের সাথে মোবাইলে কথা বলা শুরু করেছিল ওদের কাছে একটা মোবাইল ছিল মোবাইল নাম্বারে ওদের সাথে কল করার প্রথমে ফোন এমনি সামনাসামনি কথা বলে দূর থেকে কথা বলে ওদের কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে তারপরে মোবাইলে কথা বলে ও অনেক দূর এগিয়ে নিয়েছিল তারপরে আমি এসে তাদের সাথে রেগুলার কথা বলেছি আপনারা অনেকে যারা ও আশেপাশে ছিলেন তারা দেখেছেন আমরা কিন্তু আইজি স্যার আমাদেরকে লাইভে ইনস্ট্রাকশন দিয়েছে অনেক দিক নির্দেশনা দিয়েছে সেফটি নিয়ে করেছে স্যারের এবং আমাদের রেঞ্জের ডিআইজি স্যার সে উনি ফিজিক্যালি এখানে উপস্থিত হয়েছেন অ্যাডিশনালি ব্যাপকভাবে আমরা অ্যালার্ট ছিলাম যেন এই এলাকায় জনসাধারণের এবং জনগণের নিরাপত্তায় কোনো রকমের ব্যাঘাত না ঘটে এবং কারো যেন জীবনের ঝুঁকি এবং হুমকি যেন না আসে তো আমাদেরকে আইজি স্যার সরাসরি লাইভে একটাই দিক নির্দেশনা দিয়েছে একটাই ইনস্ট্রাকশন দিয়েছে সেটাই আমরা পালন করার চেষ্টা করেছি সেটা হলো কোনো লাইভ কোনো লাইফ যেন এখানে থ্রেড না থাকে কোনো লাইফ যেন আমরা তাদের ডেথ মানে এই জায়গাটা মৃত্যু ঝুঁকিতে যেন কেউ না থাকে এবং মৃত্যুবরণ যেন না করে কোনো অস্ত্র ইউজ না করে যতটুকু পারা যায় ওদের সাথে নিগোসিয়েট করে তোমাদেরকে ওখানে সফল হতে হবে তো আমরা ওই পলিসিতে আমরা দীর্ঘক্ষণ কথা বলেছি দীর্ঘ দুই তিন ঘন্টা ধরে ওদের সাথে কয়েকবার কয়েক বার আমরা তার সাথে ফোনে কথা বলেছি বিভিন্নভাবে ওদের ওরা যেটা বলতে চেয়েছে সেটা আমরা শুনেছি ধৈর্য সহকারে শুনে ওদের সাথে একত্রতা ঘোষণা করেছি ওরা চেয়েছে ওরা সেই সময় যে বক্তব্যটা দিয়েছিল সেটা সেটার প্রতি আমি ওদের সমর্থন দিয়েছিলাম কারণ ওরা বলেছিল যে একজন মৃত্যুসজ্জায় একটা রোগীকে কিডনি পেশেন্টকে বাঁচানোর জন্য তাদের টাকা দরকার এই টাকাটা তারা দিতে চায় সেখানে তো ওইটা জন্য আমরা বললাম ওকে আমরা তোমরা যে টাকাটা নিয়েছ বা নিতে চাও ওইখান থেকে নিয়ে আমরা পৌঁছাই দিব তারপরে তোমরা নিজেদের ঝুঁকি নিবানা জীবনের ঝুঁকি নিবানা এবং আমাদের এখানে যারা যাদেরকে তোমরা জিম্মি করেছ যে সাধারণ মানুষ যারা এখানে জিম্মি হয়েছে তাদের যেন কোনো রকমের ক্ষতি সাধন না করা হয় তো ওরা কথা দিয়েছে আমাদেরকে ফোনে কথা দেওয়ার পরে আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছি এবং তাদেরকে আমি ছোট ভাইয়ের মতো করে আমরা অনেক বয়সে অনেক ছোট ওরা আমাদের আমাদের সন্তানদের মতো তো আমরা ছোটো ভাই বলে সন্তান বলে তাদেরকে বারবার বুঝিয়েছি যে তোমাদের এখানে কোনো তাহলে আমরা দেখছি না যে তোমরা কোনো দোষ করছো ঠিক আছে তোমাদের টাকার প্রয়োজন তোমরা নিচ্ছ আমরা তোমাদেরকে নিয়ে এই এই অনেক ধরনের পলিসি যেগুলো আমরা নিই সাধারণত ক্রাইম জবে ক্রাইম ম্যানেজমেন্টে সেইভাবে আমরা কথা বলে তাদেরকে ফাইনালি আমরা কনভেন্স করতে পেরেছি এবং আমি তাদেরকে যখন বের করেছি বের করে ওদেরকে আবার লাইভে নিয়ে আমি এটা সত্যিই আমরা সবাই আমরা যারা এখানে টিম কাজ করেছি আমরা সবাই ফুল সাপোর্ট পেয়েছি অন্যান্য বাহিনীর পর তরফ থেকে এবং বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ প্রধান যিনি সর্বোচ্চ অথরিটি আইজি স্যার সাথে ওদেরকে কথা লাইভ স্পিকারে কথা বলিয়ে বলানোর পরে ওরাও আশ্বস্ত হয়েছে যে না তাহলে আমরা সেফ আমরা পুলিশের কাছে ধরা দিলে আমরা পুলিশের কাছে যদি আমরা আত্মসমর্পণ করি তাহলে আমরা সেফ থাকবো ওদের লাইফের কোনো হ্যাসেল থাকবে না লাইফ সেফ হবে না এই জন্য তারা কিন্তু আমাদের কাছে ওরা আত্মসমর্পণ করে তারা অস্ত্রগুলো আমি বলেছি আগে আপনারা তো তোমরা আগে অস্ত্রটা দিয়ে দিবা তারপরে তোমরা তোমাদের টাকা নিয়ে তোমরা বের হয়ে আসবা আমরা তোমাদেরকে সম্পূর্ণ সেফটি সিকিউরিটি সব দিয়ে আমরা ওদেরকে গাড়িতে করে নিয়ে এসে আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে একটু সময় লাগলো কারণ